কলিং বেল বেজেই চলেছে। সজলবাবু ভাবলেন, এত সকালে কে এলো? একটু চিন্তিত হয়ে দরজা খুললেন। দরজা খুলে তো অবাক হয়ে গেলেন। এ কি বিমলা, তুই এত সকালে কাজে এলি? অন্যদিন তো 11টার আগে তোর দেখা পাওয়া যায় না। বাবু, কাজে দেরি করিয়ে এলি বৌদিমণি রাগ করে, তাই তাড়াতাড়ি এলুম। আগে আপনাদের বাড়ি কাজ সেরি অন্য বাড়ি কাজে যাব। সজলবাবু বিমলার কথা বিশ্বাস করতে পারছিলেন না। না না বিমলা, তোর কথা বিশ্বাস হচ্ছে না। এখন বল, তোর তাড়াতাড়ি কাজে আসার কারণ কি? বাবু, মানে একটা কথা ছিল। সেই কথাটাই তো শুনতে চাইছি বিমলা। এবার তোর কিসের জন্য টাকার দরকার? ছেলের অসুখ নাকি ঘর ভেঙেছে? বিমলা কিছুতেই বুঝতে পারছিল না যে কথা সে বাবুকে বলেনি সে কথা কি করে বাবু বুঝতে পারল। সে ভাবল, বাবুর অনেক বুদ্ধি, তা না হলেই বাবু এত বড় চাকরি করে। বাবু, আপনি ঠিকই ধরেছেন, আমার 500টা টাকার দরকার। আমার ছেলে পাশু স্কুল থেকে শুনিয়ে এসেছে মিয়মরের কেক খেতে খুব ভালো, তাই সে বায়না ধরিছে বড়দিনই তারে ওই কেক কিনে দিতে হবে, না হলে সে আর কোনো দিন স্কুলে যাবে নি। পাশের ঘর থেকে বিমলার কথা শুনে সীমাদেবী মানে সজলবাবুর স্ত্রী বেরিয়ে এলেন। বেরিয়ে এসে বিমলাকে বললেন, বিমলা, সকাল থেকে এসে কি শুরু করেছিস বলতো? তোর জন্য তো একটু শুয়ে থাকার উপায় নেই। এমনিতে তো কোনো দিন সকালে কাজে আসতে পারিস না। নিশ্চয়ই তোর কোনো টাকার দরকার, তাই সকালে কাজে এসে মাথা খারাপ করছিস। আগে বৌদিমণি, মিমরের কেক আছে না, ওই কেকটা আমার ছেলে পাশু বড়দিনই খেতে চেয়েছে। ওর বাপটা মরে যাওয়ার পর আমি ওর কোনো শখ পূরণ করতে পারিনি, তাই কিছু টাকা পেলি কেকটা খেনিয়ে দিতুম। ওরে বিমলা, শেষ পর্যন্ত টাকা ধার করে ছেলের শখ পূরণ করবি? কেক যদি খাওয়াতেই হয় বাপুজি কেক কিনে খাওয়া না, তাতে খরচও কম হবে, কেকও খাওয়া হবে। বৌদিমণি, আর গরিব বলি কি আমাদের শখ থাকতি নেই? সব শখ বড় নগদির জন্যে। টাকা দেবেননি ঠিক আছে, কিন্তু এমন কথা বলবেননি। সীমাদেবী বিমলার দিকে তাকিয়ে বললেন, তোর খুব বড় বড় কথা হয়েছে না রে? এখন কাজ সেরে বিদায় নে, সকাল সকাল যত সব উটকো ঝামেলা। আর সজলবাবুকে বললেন, বাজার থেকে বড় সাইজের ইলিশ এনো, তোমার ছেলে ধ্রুব দিল্লি থেকে বাড়ি ফিরছে, সে আবার ইলিশ পাতুরি খেতে খুব ভালোবাসে।
এখানে বড়লোকের শখের কাছে গরিবের শখ তুচ্ছ হয়ে গেল। আর বিমলা একরাশ দুঃখ চেপে কাজ সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু কিছুতেই বুঝতে পারছিল না কী করে ওই ছোট্ট পাঁচুকে সামাল দেবে। শুধু মনে মনে ঈশ্বরকে ডাকতে থাকলো, একটা উপায় যেন সে খুঁজে পায়। অবশেষে বিমলা বাড়ি পৌঁছালো। বিমলাকে দেখা মাত্র ছোট্ট পাঁচু ছুটে এলো, মায়ের আঁচলটা টেনে কি যেন বলতে চাইছিল। বিমলা আঁচলটা ছাড়িয়ে নিয়ে পাঁচু কিছু বলার আগেই বলে উঠল, বাপ, তুই যে মিমরের কেক খেতে চেয়েছিস, বাবুরা কয়েছে ওই কেক দেশি পাওয়া যায় না, ওই কেক খেতে গেলে বিদেশে যেতে হয়। এই বলে বিমলা চোখের জল ফেলতে ফেলতে ঘরে ঢুকে দরজা দিল। আর ছোট্ট পাঁচু হাত পা ছুড়ে দাওয়ায় বসে কাঁদতে থাকল। কলমে ছন্দিকা চক্রবর্তী, কণ্ঠে ছন্দিকা চক্রবর্তী।